হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমি kiangamer2.2। এখন আমরা সিএস খেলতে যাচ্ছি বলতে খেলবো। ওকে, আমরা হিরোইনকে কত স্টার, 18 স্টার আছি। আমার হিরোইনকে যেতেই হবে, যেভাবে হোক মাস্টার মারতে হবে। তাছাড়াও আমি মাস্টার মেরেছি তিনবার। বেশি কথা না বলে স্টার দিয়ে দিই। মাস্টার মারার অনেক ঠেলা আছে, যারা মাস্টার মারে তারাই জানে কীরকম ঠেলা তাদেরকে দেখতে হয়। ভাই এই প্যারা যদি একটু ভালো হয়। আচ্ছা আমি নাম চেক দিই, কেন দিলাম? অনেক টাইমে র্যান্ডম প্লেয়ার পড়ে, ইউটিউবার, টিকটকার, এরকম অনেকে পড়ে, এই জন্যে চেক দেওয়া ভালো। এ ব্রাদারের কিল মেরে নিলাম, ছোট ব্রাদারের কিল মেরে নিচ্ছি। ব্রাদার ওটা কিন্তু ছোট ব্রাদার হয়, তার কিলটাই মেরে নিছি। এই যে আরেক ছোট ব্রাদার, তুমি নক হও কা ব্রিদি, আসতে দাও ব্রিদি। ও ভাই সাহেব, আমি চারটা কিল একলাই করলাম। তো এই জন্যেই একটা লাইক তো বানতা হয় ব্রাদার, একটা লাইক ঠকে দাও, যেমনি পারবা তেমনি ঠকে দাও। লাইক ঠকে দিছো, ঠকে দাও, ঠকে দাও, ঠকে দাও, লাইক ঠকে দাও। না ছাড়া আমি লাইক দিলে কি হবে, আমার মোটিভেশন হবে। ওকে, তোমাদের জন্য অনেক গিভে রাখবো, গিভে ওটা করবো। বাদ বাকি আরো কাজ আছে তো, game play, কাস্টমার ডেকে না পেদানি দিয়ে আবার মানে আমাক পেদে দিলে, এই তো আমাক পেদে দিছে কাস্টমারদের না পেদানি দিয়ে, তা মানে আমাক পেদে দিয়ে পেদানি দিছে আমার সাবস্ক্রাইবার, কি আর সাবস্ক্রাইবার পেদে দিয়ে মানে পেদানি দিছে, তাই আমার মানে আমি তা উইকলি দিলাম। মানে এরকম একটা চ্যালেঞ্জ ট্যালেঞ্জ থাকবে, আর তোমরা চ্যালেঞ্জ দিবা আমার যে এটা করো ওটা করো। যেমন টিপলার মানে যে বাংলাদেশের যে ইউটিউবার একটা বলতে গেলে টিপলার, সেই ভাই নিজে নিজে একটা মানে একটা কি কয় চ্যালেঞ্জ লাই, আমাকে তুমি একটা চ্যালেঞ্জ করবে, আমি চ্যালেঞ্জটা পূরণ করব, এরকম ব্যাপারটা। আর এই কথার মাঝে আমাদের দুইটা ম্যাচ উইন হয়ে গেল এখন, আর দুটা ম্যাচ উইন করলেই আমরা কিন্তু একটা স্টার পেয়ে যাচ্ছি। আমি এমপি দিয়ে এত ভালো খেলি ভাই, বলতে পারলে কি বলবো, কাস্টমার জায়গাতে আমি উড়া ধরা খেলি ভাই এমপি দিয়ে, যতটা আমি MP5 দিয়ে খেলি না ভাই। MP5 ততটা ভালো খেলতে পারি না যতটুকু আমি এমপি দিয়ে। এমপি কি ব্যাপার, এ ভালো করে ভালো করে
এ ভাই এদিকে আও, এদিকে আও।
এদিকে আও, এদিকে আও, ওকে ব্রাদার, ওকে রোদে, ওকে ওকে ব্রাদার ব্রাদার, ওকে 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 ওকে
আরে ভাই দিবে ভাই।
ওকে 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 brother brother brother, ওকে এদিকে আও। সেই সুন্দর ব্রাদারের সাউন্ড। কি ভাই এরা আমাকে না সেই চলে গেল ভাই। এরা মানুষ ভালোই মানুষ। ওইদিকে এনিমি, আরে ভাই ওইদিকে এনিমি, হ্যাঁ ভাই রিভাইভ দাও, ইয়েস ব্লক করেছি, রিভাইভ দিচ্ছ না মেয়ে তোমরা। ভাই পিছে এনিমি ভাই, পিছে এনিমি ভাই, পিছে এনিমি ভাই, পিছে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ মারো কি ভাই মারো, ইয়া ইয়ো ইয়ো ইয়ো, শেষ, ফিনিশ ফিনিশ ভাই। কষ্ট করে ফিনিশ করা লাগছে ভাই, না ছাড়া তো কি হলো ব্যাপার স্যাপারটা আমি বুঝলাম না। আমি এমপি নিলাম, হ্যাঁ আমার ফোন আটকে আটকে শিখছে কে ভাই? কি ব্রাদার, আমি নুব প্লেয়ার, এই জন্য আমার ফোনও নুব। আসলে আমি একটা ফোন প্লেয়ার, আবার কম্পিউটার পিসি মিসির সাথে আমার জন্য কম্পেয়ার করা। এই কি ব্যান এনিমি, আমি এখন আমার কন্টেন্ট বানাচ্ছি, এই জন্য আমি এনিমিদের কাছে যাচ্ছি, নয়তো আমি যখন কন্টেন্ট ছাড়া করে তখন আমি এনিমি ছুঁ করে যা পুং করে মেরে চলে আসি। ওকে, যেরকম এরা ছুঁ করে পুং করে আমাদেরকে নক আউট করে দিল, ওই সিস্টেমে আমি ও ছুঁ করে পুং করে ওদেরকে মেরে দিয়ে আসি। তাহলে আমাদেরকে এখন শর্ট মানে যে দুই বিচি নিতে হবে, দুই বিচি দিয়ে দুই শটে দুইজন নক করতে হবে। ওকে গাইস, এবার আমরা হেডশট মারার চেষ্টা করবো। হেডশট ম্যাচ এমনিতে বুয়া হয়ে গেছে, আমি তো খালি চারটা কিল করে পার লিচ্ছি, তাও আমি টপে আছি ভাই, চারটা কিল করে তাও টপে। ব্যাপারটা মাথা পড়তে যায় না ভাই, কি ক্লিয়ার। আমি মারবে গেছিলাম কিন্তু হলো না, হলো তার উল্টাটা। এইদিকে আসছে দেন। শীতের মধ্যে সর্দি কাশি, ও সেই ডায়মন্ড, ও সে এক ম্যাচ হয়ে গেল। তো ভিডিও ভাল লাগলে এটা লাইক ঠুকে দিবা, আর সাবস্ক্রাইবে লাগতি হোক ঝ্যান্ডেল দে হোক যাই হোক দাদাটা ঠকে দিয়ে একটু বেজে দিবা ওই অল বাটনটা। ওকে গাইস, তে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।